হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আর আমি আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, আর শ্রাবণ মাস পড়ে গেছে, তোমরা সবাই জানো। আর শ্রাবণ মাসের নিয়ম কি কি সেটা সবাই একটু আধটু সবাই মানে সবাই জানো, আর আমি অল্প একটু জানি। তো তার মধ্যে একটা হচ্ছে যে বড় ঠাকুরের উপোসটা শুরু হয়, তো সেই বড় ঠাকুরের উপোসটা আমি কিন্তু করি। মাঝে মনে হয় একটা বছর বন্ধ গেছিলো, যেটা করোনার সময় খুবই প্রবলেম হয়েছিল, বন্ধ ছিল পুজো, কারণ ওখানে অনেক গ্যাদারিং হয়, তো যার জন্য। তো আমি পুজো দিতে যাই হচ্ছে আদিগঙ্গা যেটা, সেখানেই আমি যাই পুজো দিতে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চারটে উপোস পরে, পুজো পরে, 4টে সপ্তাহ পরে, তো তার মধ্যে প্রথম সপ্তাহ আর লাস্ট সপ্তাহ এই দুটোই করব। তো এই কারণেই হয় করা যায় চারটে, আর নাহলে দুটো, কারণ বিজোড় সংখ্যা করা যায় না, তিনটে করা যায় না। তো যাই হোক, আমি আজকে একটু বেরিয়েছিলাম মেয়েকে স্কুলে দিয়ে, একটু কাজ ছিল ব্যাংকে, একটু কাজ ছিল, ব্যাংকে গেছিলাম। আর কিনে এনেছি একটা জিনিস কিন্তু, এই যে শ্রাবণ মাসে সবাই পরে সবুজ চুড়ি। তো আমি কিন্তু কোনো বছর পরিনি, আমি পরতে দেখি কিন্তু মনে থাকে না ঠিক টাইমে। তো এবছর ভাবছি আমি পরবো, তো যার জন্য আমি নিয়ে বসে গেছি। আর আমার হাতে যে যে মোটা মোটা শাঁখাগুলো আছে না, এর পলা হচ্ছে আমি আজকের এমনি কিনতে গেছিলাম, তো তেমনভাবে প্লেন পাইনি, একটু গোল্ডেন কালারের কাজ টাজ করা আছে, তো গোল্ডেন কালার কাজ বলে আমি নিইনি। তো আমি এখনও রেডি মানে চেঞ্জ করিনি, আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো বাইরে বেরিয়েছিলাম, একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, কষ্ট হচ্ছিলো ছাতা হাতে, আর ওইভাবে হয়নি। তো ওই জন্য ঘরে এসে শেয়ার করছি। তো তার আগে কিন্তু আমাকে এই শাঁখাটাকে খুলতে হবে, খুলে আমি পরবো হচ্ছে সরু সরু এই শাঁখা পলা পরবো, আর তার সঙ্গে গ্রিন কালারের যে চুড়িগুলো কিনে নিয়ে এসেছি সেইগুলো পরবো। তো চলো আমি, আর তার সঙ্গে আরও একটা জিনিস কিনেছি, সুন্দর জিনিস দেখতে কিন্তু। আমি কি বলতো এইগুলো সাধারণত কিনি না, আর বাইরে বেরোই না তেমন একটা, তো দেখতে পেয়ে গেছি তো কিনে নিয়ে এসেছি, খুবই সুন্দর। আর আমার স্নান টান কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে গোলুকে নিচে নামানো, মানে ঘরের ভিতর রাখা। আর এখন কি বলতো একটু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি হয়ে ঠান্ডা, তো ওই জন্য ওকে আর সারাক্ষণ ঘরের মধ্যে রাখি না, কারণ ওরও একটু বাইরে হাওয়া বাতাসে দরকার, যার জন্য। তো এবার ওকে খেতে দেবো, দিলে আমার কাজ কমপ্লিট। আবার মেয়েকে আনতে যাবো 3টের সময়, তো তার আগে আমি তোমাদের সঙ্গে এইটা শেয়ার করে নিচ্ছি। তো চলো দেখো আমি কি আনলাম। তো চলো কি এনেছি দেখো, কি কি এনেছি। দুটো জিনিস এনেছি, দুটো, আর মেয়ের কয়েকটা প্যান্ট কিনেছি ঘরে পরা। তো চলো এখানে আছে হচ্ছে গ্রিন কালারের কাঁচের চুড়ি, আর চুড়িগুলো আমার হাতে যে সাইজে লাগে তার থেকে কিন্তু আমি দু সাইজ বেশি কিনেছি, কারণ প্রচণ্ড পরিমাণে মানে কি বলতো ভেঙে যাওয়ার চান্স থাকে, এই ভয়েতে আমি দু সাইজ বড় কিনেছি, যা আমার লাগে। দেখো এখন বিছানার মধ্যে সমস্ত ছাতা ব্যাগ সব কিছু পড়ে আছে। যাই হোক, আমি এসেই তোমাদের সামনে বসে পড়েছি শেয়ার করতে। তো এই চুড়িগুলো পরবো, আর তার সঙ্গে কিনেছি আরও একটা জিনিস, সুন্দর জিনিস কিনেছি, দেখবে তোমরা।
এই বক্সের মধ্যে মানে এই যে চুড়ি বিক্রি করছিল যে কাকুটা, তো সেই কাকুর হচ্ছে ভ্যানের মধ্যে অনেক রকমের চুড়ি পাওয়া যায়। তো সমস্ত এই সিটি গোল্ড বলে হয়তো, জানি না। তো এরকম একটা চুড়ি কিনেছি, কি সুন্দর দেখতে। দেখো এরকম চওড়া চওড়া ব্যাঙ্গেল টাইপের, সুন্দর দেখতে। তো এইগুলো এই চওড়া এর সঙ্গে অতটা ভালো লাগবে না, অতটা ভালো লাগবে না, যার জন্য আমি কিন্তু সরু শাঁখাটা পরবো আর কাঁচের চুড়ি পরবো। আর এটা হচ্ছে কোথাও টুকটাক একটু বেরোলে তখন পরবো, বেশি আমি পরি না, আমি সিম্পল শুধু শাঁখাটাই পরে থাকি। তো এই দুটো জিনিস কিনেছি। তো চলো শাঁখাটাকে খুলি, খুলে পরে নিই, আর কোন হাতেরটা কোথায় আগে সেট করে নিই। কিছুদিন এই সরু শাঁখাটা আবার পরে থাকি, আবার বড় মোটা শাঁখাটা পরবো। তো এই মোটা শাঁখাটার ডিজাইনটা দেখো, ফ্লাশ পড়ে যাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কি হয়েছে। তো এটা পরে নিলাম, এটা পরে নিলাম। চুড়িগুলো অনেকটা বড় হয়ে গেছে, কি বলবো বলো তো। ওকে কাঁচের চুড়ি তো পরতে গিয়ে, আর এর থেকে ছোটো সাইজ যেটা পরতে গেছিলাম না, এবার ডান হাতে পরার পর আর গরমের সময় তো একটু ছোটো হলে বড্ড অস্বস্তি লাগবে, এই জন্য পরে নিলাম। তাহলে এই হাতেরটা খুলে নিই। আর বড় ঠাকুরের উপোস আছে শনিবার, আজকে বৃহস্পতিবার, তো শনিবারের জন্য আবার আমাকে কালকে বেরোতে হবে ফল কিনতে, ঠাকুরের পুজোর সমস্ত জিনিসপত্র সব কিনতে হবে, মানে সিন্নিগোলা, তারপরে পুজো দেওয়া, নীল ঘর, যা যা লাগে, নীল বাতি, নীল চেলি, সমস্ত কিনতে হবে আর বেরোতে হবে। কী বলতো, গরমের সময় না একটু বড় হলে ঠিক আছে, কিন্তু ছোট হলে হাতের মধ্যে ঘামে টাইট হয়ে বসে গেলে খুবই প্রবলেম। তো দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখি এটা পরে কেমন লাগে, পরে এত থাকতে পারবো না বাবা।
দেখো প্রচণ্ড গরম হচ্ছে। এই হচ্ছে, সুন্দর লাগছে। এবার ভাবছি প্রত্যেক বছর পরবো। আমি এই ফার্স্ট এই বছর পরলাম, তো এবার থেকে প্রত্যেক বছর পরবো। তো তোমরা কে কে পরো সেটা কিন্তু কমেন্টসে জানিও। আর আজকে হচ্ছে এইটুকুই তোমাদের সঙ্গে ভিডিও ছিল। আর মেয়ের জন্য কয়েকটা প্যান্ট কিনেছি, সে আর কি দেখানো আছে বলো, ঘরে পরা প্যান্ট, বাচ্চা মানুষ। এই সুন্দর কালার দিল, কালার তিনটে কালারই সুন্দর, রেড আছে, পিঙ্ক আছে, এরকম আছে। এই আর একটু ব্যাংকের কাজ ছিল। আর আজকে কোনো রকম ফল পেলাম না, কারণ বৃহস্পতিবার প্রায় সব দোকান বন্ধ, তো এই জন্য আজকে আর কিছু কেনা হলো না। তো অন্য দিন কিনবো, কালকে, মানে কালকে বেরো, আমাদের বাড়ির পাশেই ফল ব্যাপারই বসে, তো কালকে কিনে নেবো। আর হচ্ছে পরশু দিনকে বড় ঠাকুরের উপোস, তো পরশু দিনকেও মন্দিরে পুজো দিতে যাবো, ওই ভিডিওটা আসবে। তো ঠিক আছে, চলো তোমরা পাশে থেকো যেমন আছো। আর লাইভে আসবো আসবো করি কিন্তু আসা হয় না, দেখা যাক কী হয়। এখন একটু আসবো ভাবছি, এখনই আসবো, তো চলে এসো সবাই। ভিডিওটা আপলোড করে দিয়েই আমি এখনই লাইভে আসবো। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।